আজকে ভিডিও করতে গিয়ে রাজের সাথে অনেক বড় একটা ঝামেলা হয়ে যায়। কি নিয়ে ঝামেলা হয়েছে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। Hello guys, welcome to my blog. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করতেছেন আমরা জীবন আহমেদ অফিসিয়ালে যে শিক্ষণীয় ভিডিও বানাই ওইটার বিহাইন্ড the scene shooting দেখতে চান। তো আপনাদের কথা চিন্তা করে আমার এই ব্লগের মাধ্যমে আজকে শুটিং এর বিহাইন্ড the scene দেখাবো। তো দেখতে দেখতে চলে আসলাম মেন রোডে, আরেকটু সামনে গেলে আমাদের স্টুডিও। স্টুডিওতে আসার পর আমার খুব কাছের এক ছোট ভাই বলতেছে, ভাইয়া কেমন আছেন, আপনাকে অনেকদিন পরে দেখলাম। যাই হোক, এদিকে জীবন একটা নতুন বাইক কিনছে। আমি জীবনকে বললাম বাইক কত নিছে? নব্বই হাজার। জীবন তারপরে কি বললো শুনুন।
এটা কত? এটা হলো আশি হাজার, আর আমি তো দশ হাজার বেশি কইছি, নব্বই হাজার।
দাও তোমার, আমি আশি হাজার টাকা দাও আমার দাও।
কি আর বলবো গাইস, বাইকের দাম বলাতে উল্টা আমাকে জীবন বলতেছে আমি তোমাকে আশি হাজার টাকা দিতেছি, তুমি আমাকে এমন একটা বাইক কিনে দাও। যাই হোক, এদিকে জীবনের বাইকের চাকায় হাওয়া নাই, তাই আমরা বাইকের চাকায় হাওয়া দিতে আসলাম। চাকা হাওয়া দেওয়ার পর বিল দেওয়ার সময় জীবন বলতেছে আমার কাছে কোনো টাকা বাকি নাই। তারপর মোল্লার কাছ থেকে টাকা নিয়ে বিলটা পরিশোধ করলো। এদিকে মোল্লা বলতেছে ভাই জীবন বাইকে এভাবে অনেক বাংটি টাকা দিছি, কিন্তু জীবন ভাই আমার একটা টাকাও এখন পর্যন্ত পরিশোধ করে নাই। এই কথা শোনার পর জীবন বলতেছে আচ্ছা আজকে তোমাদেরকে আমি ঝালমুড়ি খাওয়াবো। তারপর জীবন মোল্লাকে বলতাছে আমার কাছে যে বাংটি টাকা পাও এই নাম আর মুখে নিবা না। তো গাইস এখন আর ফালতু কথা বলবো না, আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের শুটিং এ। এদিকে জীবন আমাদেরকে ভালোভাবে বুঝাই দিতেছে এখানে কি ডায়লগ হবে। জীবনের কাছ থেকে সব ডায়লগ বুঝে নেওয়ার পর ক্যামেরার সামনে আমি অভিনয় শুরু করি। তো গাইস ভিডিও শুরুতে বলেছিলাম রাজের সাথে আমার একটা ঝামেলা হয়েছিল, আসলে আমাদের কোনো ঝামেলা হয় নাই, রাজের মুখে শুনুন।
Hello what's up everyone, so guys সবাই এটা সিরিয়াস নেবেন না, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। Because বাইকটা আমার না, বাইকটা হচ্ছে জীবন আহমেদ নীলয়ের। দাদা সকালে এসে বলেছে দাদা বাইক নিয়ে ফেলেছো, তুমি তো বড় লোক হয়ে গেছো, হ্যান ত্যান। সো ব্রোর সাথে একটু প্র্যাঙ্ক করলাম আর কি। আমার প্র্যাঙ্ক না করলে ভালো লাগে না।
আচ্ছা গাইস আপনাদেরকে একটা কথা বলি, অনেকে রাজকে নেগেটিভ রুলে দেখেন আমাদের ভিডিওতে, তাই অনেকে মনে করেন রিয়েল লাইফেও মনে হয় ছেলেটা এমনই কাজ করে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি সামনাসামনি সরাসরি রাজের সাথে মিশেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি রাজের ফ্যান হয়ে যাবেন। যাই হোক, এদিকে জীবনকে বললাম আমার ব্লগের ব্যাপারে তুমি কিছু বলে দাও।
ব্লগের ব্যাপারে কি বলবো, নেভার গিভ আপ। লাইফে যদি কিছু করতে চান, আমি বলবো যদি আপনি জীবনে কিছু নাও করতে পারেন তাহলে একটা বার বলবো নুরুল হাসান সোহানের সেই শেষ ওভার দিকে আসবেন, যে কিনা এক ওভারে কয়টা বাউন্ডারি মেরে যেন ম্যাচ জিতাইছে। তাকে দিয়েও সম্ভব, আপনাকে দিয়েও সম্ভব, আমিনুলকে দিয়েও সম্ভব, মোল্লাকে দিয়েও সম্ভব। চেষ্টা করলে সবই সম্ভব। আপনারাও কাজ করেন আর ব্লগটা বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে ও ভালো দূরে আগাইতে পারে।
গাইস আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলি, আমি আপনাদের ভাই আমিনুল এতদূর আসার পেছনে আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য যে মানুষটা সাপোর্ট করছে তার নাম না বললেই নয়, আমার বন্ধু জীবন। সে শুধু আমার বন্ধু না, আমার ভাই। সবাই আমার বন্ধু জীবনের জন্য দোয়া করবেন, সে জন্য সামনে আরো ভালো কিছু করতে পারে। তো গাইস আমাদের টিম মেম্বার মোল্লা এবং সুমনকে কিভাবে জীবন চিপিং এ ধুয়ে দিল দেখুন।
আজকে শুটিংটা খুবই ভালো লাগছে, বিশেষ করে মানে আর কেউ মিস্টেক করুক আর না করুক, দুটা লোকের ব্যাপারে আমি নাই বলবো না, মানে এত সুন্দর অভিনয়, আমি তাদের ফ্যান। এক হচ্ছে মোল্লা, দুই নম্বর হচ্ছে সুমন। এই দুজন এত সুন্দর যে অভিনয় করে, আমি যদি পাঁচ হাজার টাকা পুরস্কার অপশন থাকতো, আমার কোনো যদি টাকা হয় ওদিকে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়ে আমি পুরস্কার করবো এত সুন্দর অভিনয়ের জন্য।
তাহলে তো আশি থেকে আমি ওদের মতো অভিনয় করবো।
তো গাইস, আমার এই ব্লগের মাধ্যমে আমাদের শিক্ষণীয় ভিডিওর শুটিং দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভাইটিকে সাপোর্ট করবেন।
আজকে শুটিং।
সো গাইস, সারাদিন শুট শেষ করার পর আমরা দুই বন্ধু আসছি চায়ের দোকানে চা খেতে। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.